রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে কালী পুজো কবে? কালী পুজো, ধনতেরাস, দীপাবলি, ভাইফোঁটা পূর্ণাঙ্গ সময়সূচি, ত্রয়োদশী, অমাবস্যা এবং দ্বিতীয়া তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কালী পুজো বা শ্যামা পুজো হিন্দু দেবী কালী পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় একটি লোক উৎসব। প্রধানত বাঙালি হিন্দুদের মধ্যে এই উৎসব উপলক্ষে প্রবল উৎসাহ উদ্দীপনা লক্ষিত হয়। বাংলার গৃহে বা মন্দিরে অনুষ্ঠিত হয় কালী পুজোর প্রতিমার নিত্য পুজো হয়ে থাকে। কার্তিক মাসে অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় সংবাদশ্বরী দীপান্বিতা কালী পুজো বিশেষভাবে জনপ্রিয়। এই দিন আলোকসজ্জা, মণ্ডপসজ্জা এবং আতশবাজি উৎসবের মধ্যে দিয়ে সারা রাত্রি মণ্ডপে, বাড়িতে এবং মন্দিরগুলিতে কালী পুজো অনুষ্ঠিত হয়। উপলক্ষে দীপান্বিতা কালী পুজো দিনটিতে ভারতের অন্যান্য জায়গায় দীপান্বিতা কালী পুজো অনুষ্ঠিত হয়। এই দিন দীপাবলি, দীপাম্বিকা, দীপালিকা, সুরক্ষারাত্রি, সূক্ষ্ম শান্তিকা এবং যক্ষরাত্রি নামে অভিহিত করা হয়। সর্বভারতীয় ক্ষেত্রে এই দিন লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হলেও বাংলা, আসাম, উড়িষ্যা এই দিনে কালী পুজো হয়ে থাকে। এছাড়া মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী, রতন্তী এবং জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো যথেষ্ট জনপ্রিয় রয়েছে। এবার শুনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে কালী পুজো কবে, ধনতেরাস, দীপাবলি এবং ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি, ত্রয়োদশী এবং অমাবস্যা আর দ্বিতীয়া তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচিটি। 2024 সালে 1431 বঙ্গাব্দে ধনতেরাস বা ধনত্রয়োদশী। ধনত্রয়োদশী 29শে অক্টোবর 2024 বাংলা 12ই কার্তিক 1431 মঙ্গলবার। ত্রয়োদশী তিথি শুরু হবে 29শে অক্টোবর 2024 বাংলা 12ই কার্তিক 1431 মঙ্গলবার সকাল 10টা 31 মিনিটের পর থেকে ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 30শে অক্টোবর 2024 বাংলা 13ই কার্তিক 1431 বুধবার দুপুর 1টা 15 মিনিটের মধ্যে। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্যামা পূজা বা কালী পুজো হবে 31শে অক্টোবর 2024 বাংলা 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার। কালী পুজোর অমাবস্যা তিথি শুরু হবে 31শে অক্টোবর 2024 বাংলা 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার দুপুর 3টে 52 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 নভেম্বর 2024 বাংলা 15ই কার্তিক 1431 শুক্রবার সন্ধ্যা 6টা 16 মিনিটের মধ্যে। 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা 3রা নভেম্বর 2024 বাংলা 17ই কার্তিক 1431 রবিবার ভাতৃদ্বিতীয়া বা ভাতৃতিথি শুরু হবে 2রা নভেম্বর 2024 বাংলা 16ই কার্তিক 1431 শনিবার রাতের 8টা 21 মিনিটের পর থেকে দ্বিতীয় তিথি সমাপ্ত হবে 3রা নভেম্বর 2024 বাংলা 17ই কার্তিক 1431 রবিবার রাতের 10টা 15 মিনিটে। 2024 সালে ধনত্রয়োদশী 29শে অক্টোবর 2024 মঙ্গলবার। শ্রী শ্রী শ্যামা পূজা বা কালী পুজো 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার। ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা 3রা নভেম্বর 2024 রবিবার পালিত হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।